আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো বাংলাদেশের ফ্যান্সি খরগোশের দাম সম্পর্কে। তো প্রথমে আমি ইউটিউবের একটা ব্যক্তির নাম বলবো। ইউটিউবে একটা চ্যানেল আছে যেটায় আমাদের ফ্যান্সি খরগোশের দাম এমন এমন বলে যেটা দেখে মানুষ কনফিউজড হয়ে যায়। তো আপনারা অনেকেই জানেন, যারা ফ্যান্সি খরগোশ জগতে আছেন অনেকেই জানেন, তারপরে আমি দেখায় দিচ্ছি। এই যে ইউটিউবে গ্রোথ লাইফ একটা চ্যানেল আছে, গ্রোথ না গ্রো লাইফ, গ্রো লাইফ একটা চ্যানেল আছে, যেটায় আমি একটা দামই বলি ফ্যান্সি খরগোশ। এই যে যেমন গ্রো লাইফ এই চ্যানেলটায় আর কি ফ্যান্সি খরগোশ, এদের খরগোশ সম্পর্কে বা পশু পাখি সম্পর্কে কোনো আইডিয়া নাই। এরা আন্দাজে দাম বলে শুধুমাত্র কিছু ভিউ, লাইক এবং কমেন্ট পাওয়ার আশায়। তো বাংলাদেশে খরগোশের দেখা যায় হলেন লপ, হলেন লপের দাম আছে বাজার দর চব্বিশ হাজার টাকা জোড়া। সেখানে এই গ্রো লাইফ চ্যানেল ভিডিও বানায়, প্রচার করে যে পাঁচ হাজার টাকা জোড়া। পাঁচ হাজার টাকা জোড়া কেউ ক্রস ব্রিডও দিবে না, সেখানে পিওর ব্রিড তো দূরের কথা। তো এই ভিডিও দেখে, গ্রো লাইফের এই ভিডিও দেখে অনেকেই আমাদের ইনবক্সে নক করে যে ভাই আমরা তো এখানে দেখলাম যে পাঁচ হাজার টাকা জোড়া, তো আপনারা সেক্ষেত্রে চব্বিশ হাজার টাকা জোড়া কেন চান? তো সবাই তাদের উদ্দেশ্যে এই কথাই বলবো যে ভাই গ্রো লাইফের যে চ্যানেলটা, এদের পশু পাখির দাম সম্পর্কে কোনো ধারণাই নেই। এরা জাস্ট ভিউ, লাইক, কমেন্ট পাওয়ার আশায় কন্টেন্ট তৈরি করে, মিথ্যা কন্টেন্ট। তো আমি এখন বাংলাদেশে যেই এক দুই তিন চার পাঁচ ছয় ছয় থেকে সাতটা ফ্যান্সি আইটেম আমাদের বাংলাদেশে আছে, তো সেগুলো দাম সম্পর্কে আমি আজকে আপনাদের সবাইকে জানায় দিব। তো আমি একটা লিস্ট করে নিছি। দেখা যায় যে হলেন লব, হলেন লবের বাজার দর আছে চব্বিশ হাজার টাকা জোড়া। তারপরে আপনার আছে লায়ন লব। লায়ন লব আমি ছবি দেখায় দিচ্ছি, ছবি এবং দাম সম্পর্কে সব কিছু ভিডিওতে দিয়ে দিব। তো লায়ন লবের দাম আছে আপনার ছাব্বিশ হাজার টাকা জোড়া। তারপরে আছে আপনার মিনি লব। মিনি লবটা বাংলাদেশে এত বেশি নাই, অল্প কিছু সংখ্যক আছে, এটা বিলুপ্ত হয়ে যেতেছে। তারপরেও মিনি লব আছে আপনার চব্বিশ হাজার টাকা জোড়া। দেন আছে হয়েছে লায়ন হেড, যেটা সিংহের মতো দেখতে। লায়ন হেডের দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা জোড়া। দেন আসে হয়েছে নেদারল্যান্ড রব, এটা বামন প্রজাতির খরগোশ, অনেক ছোট সাইজের খরগোশ এবং কানটা ছোট হয়, সর্বোচ্চ দুই থেকে তিন আঙ্গুল হয় পিওর ব্রিডের। তো নেদারল্যান্ড রব আছে আপনার ষোলো হাজার টাকা জোড়া।
নেদারল্যান্ড ড্রপ ষোলো হাজার টাকা জোড়া। দেন আসে আপনার হট ড্রপ, এটা পুরো শরীর সাদা হয়, জাস্ট চোখটা কাজল হয় আর কি, মনে হয় যে কাজল দিয়ে রাখছে এমন, চোখটা কালো হয়। তো হট ড্রপের দাম হইতেছে গিয়ে ছাব্বিশ হাজার টাকা জোড়া। এরপর আছে আপনার যেটা বাংলাদেশে একটা সময় অনেক বেশি চলতো, এটা হচ্ছে জায়ান্ট অ্যাঙ্গোরা। এটা খুব ফ্লাপি একটা র্যাবিট, এটা শরীরের লোম হয় আপনার তিন থেকে চার ইঞ্চি লম্বা, পিওর ব্রিডের। তো জায়ান্ট অ্যাঙ্গোরা দাম কোয়ালিটি অনুযায়ী ছয় থেকে আট হাজার টাকা জোড়া। তো যাই হোক, জায়ান্ট অ্যাঙ্গোরা অনেকে ক্রস করাইতেছে ইদানিং। ক্রস কি সব খরগোশই, শুধু জায়ান্ট অ্যাঙ্গোরা না, hot Holland Lop, lion Lop, lion head এগুলো অনেকেই ক্রস করাচ্ছে। তো অনেকেই যারা নতুন শুরু করতেছেন তারা একেবারে তাদের শিকার হয়, ক্রস ব্রিডারদের শিকার হয়। দেখা যায় তাদের বাজেট অনেকই কম, দেখা যায় ছয় থেকে সাত হাজার টাকা তাদের বাজেট থাকে। ভাই খামার শুরু করলে কখনোই ছয় সাত হাজার টাকাতে খামার করা যায় না। ফ্যান্সি খরগোশ একজোড়া হল্যান্ড লপের দাম বাচ্চা, আমি এতক্ষণ যা দাম বললাম সেটা এক থেকে তিন মাসের বাচ্চার দাম বললাম। তো অ্যাডালও অনেকেই দেয়, সমস্যা নাই সেটা, সেক্ষেত্রে একই পরে দাম। তো তারপরেও বলতেছি একজোড়া হল্যান্ড লপের দাম আছে আপনার চব্বিশ হাজার টাকা জোড়া। সেই ক্ষেত্রে আপনার ক্রসবিট যদি দিয়ে দেয় পাঁচ থেকে ছয় হাজার টাকা জোড়া, আপনারা অনেকেই খুশি হয়ে যান। খুশি হবার কোনো কারণ নাই, হয়তো বা নাও বুঝতে পারেন, দেখতে একেবারে পিওরের মতোই লাগতে পারে, কিন্তু এদের পেটে যখন বাচ্চা হবে তখন দেখবেন দেশি বাচ্চা হয়েছে। দেশি বাচ্চা হলে তখন বিক্রি করবেন কত, দুই থেকে তিনশো টাকা জোড়া, তাই না? সো আপনার যদি খামার করার ইচ্ছে থাকে অবশ্যই বাজেট সম্পূর্ণ হয়ে তারপর খামার করবেন, প্রয়োজনে দেরিতে করবেন, কিন্তু বাজেট সম্পূর্ণ হয়ে তারপরে খামার দেওয়ার চেষ্টা করবেন। ক্রসবিট দিয়ে খামার শুরু করে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা মাথায় রাখেন না, কারণ ক্রসবিট দিয়ে কখনো টাকা ইনকাম করা যায় না। তো এই প্রসঙ্গ বাদ দেন, আসলো যে ভাই পিওর ব্রিডের খরগোশ কোথায় পাবো? ভাই পিওর ব্রিডের খরগোশ আপনি খামারিদের কাছেই পাবেন। আর একটা কথা মাথায় রাখবেন, পিওর ব্রিডের খরগোশ কেউ কম দামে দেয় না। হয়তো বা হ্যাঁ চব্বিশ হাজার টাকা জোড়ার খরগোশ আপনার বিশ হাজার টাকা দিতে পারে, আঠারো হাজার টাকা জোড়া দিতে পারে, ষোলো হাজার টাকা জোড়া দিতে পারে, বাট তাই বলে তো পাঁচ থেকে ছয় হাজার টাকা জোড়ায় দিবে না, তাই না? তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে ভালো জিনিসের দামটা একটু বেশি হয়। তারপরে আসি যে যারা নতুন শুরু করে বলে যে ভাই বাচ্চা কাচ্চা হইলে কোথায় বিক্রি করব। ভাই যার থেকে কিনবেন কোনো খামারি থেকে নেওয়ার চেষ্টা করবেন, খামারির সাথে আপনি ডিল করে নেবেন যে বাচ্চা কাচ্চা হইলে ভাই আপনার কাছে রিসেল করব, হয়তো বা আমার কিছু ডিসকাউন্ট দিয়ে আপনি কিনে নিয়ে। যেমন আমি কিনে নেই, দেখা যায় আমার আন্ডারে কিছু কিছু নতুন খামারি আছে, উদ্যোক্তা আছে, তাদের বাচ্চা কাচ্চা হলে আমি নিজেই কিনে নেই। সেক্ষেত্রে আপনার আর কষ্ট করতে হবে না বাইরে সেল করার, কারণ আপনি নতুন মানুষ, সেল করতে একটু হিমশিম খেতে হবে বা সময় লাগতে পারে, এই আর কি।
তো এই হচ্ছে আজকের আলোচনা। নেক্সট ভিডিওতে আবার অন্য কোনো প্রসঙ্গে আলোচনা করব। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনার সমস্যাগুলো, আমরা ভিডিওর মাধ্যমে সেটার সমাধান দেওয়ার আপনাদের চেষ্টা করব। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।